Phase failure relay on time relay কেন আমরা ইউজ করবো এবং কি কোন কোন কাজে কোন কোন ম্যাটেরিয়াল আমরা চয়েস করবো। তো আজকে এক ভাইয়ের রিকোয়েস্টে এ দেখেন আমি একটা ডায়াগ্রাম আঁকছি। আমি আসলে কিন্তু ডায়াগ্রাম কোনো সময় আঁকিও নাই, আর আমি কোনো উচ্চশিক্ষিত কোনো ব্যক্তিও না। তো এই ভাইয়ের রিকোয়েস্টে যে ভাই ফেস ফেলার রিলে এবং কি অন টাইম রিলের ডায়াগ্রাম সহকারে এবং কানেকশন সহকারে আমার দেখাই দেন, আমার খুব প্রয়োজন। কয়েকদিন ধরে আমার এই কমন করতেছে ভাই। তো ওই ভাইয়ের উদ্দেশ্যে এবং কি যারা না জানেন, তো আজকে দেখেন আমার এখানে হাতে phase failure relay on time relay কিছু ম্যাটেরিয়াল আছে। আর এখানে আবার আমি আমি যতটুকু পারি আর কি এই অনুযায়ী আমি একটা ডায়াগ্রাম আঁকছি, তো জানি না কেমন আঁকছি। তো এখানে আমি মনে করেন একটা ডায়াগ্রাম আঁকে নিছি, দেখেন এই যে এভাবে করলে আমার ফুল ডিসপ্লেটাতে দেখা যাইব। তো আমি এভাবেই দেখাবো আস্তে আস্তে। তো আমি আজকে আমার ডায়াগ্রামের উদ্দেশ্যটা ফেস ফেলার রিলে এবং কি একটা আমার মেইন সার্কিট ব্রেকার, একটা হলো এমসিবি, এটা হলো ফেস ফেলার রিলে, এই যে এটা হলো আমার ফেস ফেলার রিলে, আর এটা হচ্ছে কন্ট্রাক্টর, এটা হলো ওয়েল আর থার্মাল ওভারলোড রিলে, আর এটা হলো আমার একটা মোটর, থ্রি ফেজের মোটর, ইন্ডাকশন মোটর বলেন, ওয়াটার পাম্প বলেন, যেটাই বলেন। তো সর্বপ্রথম আমরা আমরা কিন্তু আজকে ইনশাল্লাহ পাশে থাকেন, ভিডিওটা অনেক লং হইব আর খুব ইন্টারেস্টিং হইব, কারণ যারা না জানেন আর যারা না জানেন তারাই কিন্তু আমার ভিডিওগুলো দেখবেন, আর সিনিয়র ভাইরা কিন্তু দেখবেন না, কারণ এই বিষয়ে আপনি জানেন, আপনার অভিজ্ঞতা দিয়ে আবার আপনি সোশ্যাল মিডিয়াতে এই ভিডিও দিবেন, আমি দেখবো, আপনার থেকে অনেক কিছু আমার শিকার আছে। তো জুনিয়র ভাইদের জন্য যারা অন টাইম ডিলে এবং কি ফেস ফেলার রিলে প্রথমত চয়েস করবেন কীভাবে, যে আপনি একটা প্যানেল নেবেন, প্যানেল নেওয়ার মধ্যে আপনি কী কী জিনিস চলবো, কী কী ডিভাইস চলবো। তো সাধারণত আবার এক ভাই প্রশ্ন করছে যে ভাই একটা প্যানেলে বিস্তারিত কী কী থাকে, তো আমি মূল একটা প্যানেলে নিয়ে যাবো, বিস্তারিত আলোচনা করবো। তো এখন এখন যেটা নিয়ে আলোচনা করবো আমরা, সাধারণত একটা প্যানেলের মধ্যে প্রথম ফার্স্ট প্যানেলের মধ্যে একটা মেইন সিকিউরিটির প্রয়োজন। আমার এই যে আমি এখানে দেখতে পাইতেছেন মনে হয় ডিসপ্লেতে ফুল আসতেছে না, এই যে এখানে আমি একটা মেইন সার্কিট ব্রেকার দিচ্ছি ফোর পোল, যেহেতু আমার থ্রি ফেজের, আর একটা ইএলসিবি দিলাম, আর্থ লিকেজ সার্কিট ব্রেকার দিলাম আমি আমি আমার প্যানেলটাতে যেহেতু লিকেজ কারেন্টের সুরক্ষিত থাকার জন্য আমার ইএলসিবিটা ইউজ করা, আপনার ইএলসিবি আর আরসিসিবি যেটা ইউজ করেন, যেহেতু আমার ফোর পোল ফোর পোল নিছি। তারপরে আমি এখানে কিছু কন্ট্রাক্টর কিছু কন্ট্রাক্টর আমরা নিছি, আমরা লোড এবং কি সাপ্লাই দেওয়ার জন্য, আমার যে ডিভাইসগুলো আছে সেগুলো রান করার জন্য, এতে লোড এবং কি সাপ্লাই দেওয়ার জন্য। আর এর নিচে আমরা থার্মাল ওভারলোড দিচ্ছে কেন, ওয়েল আর থার্মাল লোড রিলে, ওইটা আমার যে ডিভাইসগুলো আছে এগুলোকে সুরক্ষিত এবং কি প্রোটেক্ট করার জন্য আমার এই থার্মাল ওভারলোড রিলে রিলেটা আমরা চয়েস করবো। আমার যতটুক, যেমন ধরেন আমার ইন্ডাকশন মোটরটা, এই যে আমার ইন্ডাকশন মোটরটা ওয়ান পয়েন্ট ওয়ান কিলো ওয়াটের ফ্যান মোটর, তো আমার এটা আমার এম্পিয়ার নিব টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি এম্পিয়ার পর্যন্ত। তো আমি আমরা টু পয়েন্ট ফাইভ থেকে আপনার ফোর এম্পিয়ার, কোনো সময় সিক্স এম্পিয়ার পর্যন্ত ইউজ করি। তো আপনি এখানে আপনি টু পয়েন্ট ফাইভ নিলে আপনি থ্রি এম্পিয়ারে সেট করে দিবেন। থ্রি এম্পিয়ার উপরে গেলে কিন্তু আপনার এটা ওভারলোডটা আপনার প্রোটেক্ট দিব আপনার যে ডিভাইসটা, যেমন আমার মোটরটারে অটোমেটিকলি অফ করে দিব। তো এই আর এরপরে এখান থেকে আমি অটো এবং কি ম্যানুয়াল এবং কি একটা থার্মোস্টার ইউজ করতে হইব। আমি টেম্পারেচার কন্ট্রোল হিসেবে আমার ফ্যানগুলো এবং কি কুলিং প্যাড যা ইরিগেশন সিস্টেম আছে এগুলো আমি কন্ট্রোল করবো। তো এই জন্য আমি যদি টেম্পারেচার দিয়ে আমি কন্ট্রোল করতে চাই তাহলে আমাকে একটা থার্মোস্টারের প্রয়োজন। তো আপনি অনেক ধরনের থার্মোস্টার, সেন্সর, ডিজিটাল থার্মোস্টার, আপনি যেটা মনে সেটা ইউজ করতে পারেন। তো বিস্তারিত আলোচনা করলে কিন্তু অনেক লং হয়ে যায়। থার্মোস্টার যদি আপনি ডিজিটাল নেন, ওটা এম্পিয়ার অনুযায়ী কিন্তু আপনি এটা আপনি এই কন্ট্রোলারে ঘুরাইতে পারেন, এ ওয়ান এ টুতে ফেস সোলার রিলেতে ঘুরাইতে পারেন। তা যাক, ওই দিকে যাই না, আমি আস্তে আস্তে one step by step part one part two part three করে দেবো, যেহেতু আপনারা বুঝতে সক্ষম হন। তো আজকে আমরা যেহেতু আমরা এ সাধারণত এগুলো লাগে, আর এখানে যেহেতু আমি অটো করবো ম্যানুয়ালও করবো, যেহেতু আমি একটা সেন্সর দিয়ে বা থার্মোস্টার দিয়ে অটো করবো, তো এটা অটোতে চলবো। তো কোনো সময় আমার ম্যানুয়ালের প্রয়োজন হইতে পারে। তো ম্যানুয়ালের যখন প্রয়োজন হইব তখন আমি three step auto automatic auto এবং কি ম্যানুয়াল সিলেক্টর সুইচ নিবো থ্রি স্টেপের। যেমন ধরেন এরকম থ্রি স্টেপের অটো এবং কি ম্যানুয়াল সুইচ নিব আমরা, এই যে এরকম। যেমন ধরেন এটা আমার সেন্টার আছে অফ, এদিকে দিলে অটো বা ম্যানুয়াল এক্সাম্পল, বা এদিকে ম্যানুয়াল দিলেন, এদিকে অফ এদিকে অটো। তো এইগুলো ম্যাটেরিয়াল আমার প্রয়োজন, মেইন কন্ট্রাক্টর, ওভারলোড রিলে, তারপরে সে অটো এবং কি ম্যানুয়াল সিলেক্টর সুইচ, মূল ম্যাটেরিয়াল। তারপরে তো আপনার কানেক্টর আছে, টার্মিনাল আছে, লাক্স আছে, তারপর হচ্ছে আপনার প্যানেলের জন্য আপনার ট্রাঙ্কিং আছে, পিভিসি, আপনার সাইজ অনুযায়ী আপনি নেবেন, অনেক কিছু। তো মূলত আমরা ম্যাটেরিয়াল ইলেকট্রিক্যাল ম্যাটেরিয়াল আমরা এগুলোর প্রয়োজন। এরপরে আমরা সাধারণত এই ম্যাটেরিয়ালগুলো নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমরা এই যে প্যানেলটা থাকবো বা আমার মোটর, এই যে আমার এখানে মোটর একটা, ভাববেন যে আপনার সিঙ্গেল ফেজ মোটর না, এটা আপনি ভাববেন এই যে এই যে মোটরটা ভাববেন আপনার থ্রি ফেজ ইন্ডাকশন মোটর, এই যে এখানে ইন্ডাকশন মোটরটা আছে। তো এই ইন্ডাকশন মোটরটা যে চলবো, আমার কোনো সময় আমার একটা ফেজ কাট অফ হইতে পারে। দেখেন আমার এই যে তিনটা ফেজ, আমি আসতেছি অনেক বিস্তারিত নিয়ে, তিনটা ফেজ, তো একটা ফেজ আমার কাট অফ হইতে পারে, আমার একটা এইচআরসি ফিউজ এখান থেকে এসে এখানে যাইতে পারে। হ্যাঁ, তো তাইলে আবার কোন সময় ফেজটা আমার রেডের জায়গাত ইয়েলো হইতে পারে, ইয়েলো জায়গাত ব্লু হইতে পারে, এভাবে আইতে পারে, বা এটা এইভাবে আইতে পারে, আইতে পারে না। তো এই জন্য যখন আমার এখানে যখন লাইনটা চলে আসবো, এখান থেকে সাপ্লাই হয়ে যখন আমার এই মোটরে চলে আসবো, এই যে আমার মোটরে চলে আসবো, মোটরে চলে আসলে কিন্তু আমার এখান থেকে এই যে আর ওয়াই বি যদি লাইনটা যদি কাইটে যায়, কাইটে গেলে এখান থেকে যদি আমার কন্ট্রাক্টরটা অন হয়, অন হলে যদি এখানে এক ফেজ বা দুই ফেজ বা ফেজটা উল্টে আসে, তাহলে কিন্তু আমার এই মোটরটা কিন্তু জ্বলে যাব, মোটরটা কিন্তু জ্বলে যাবো, কারণ এক ফেজ কাট হয়ে গেলে ওইটা কিন্তু ওভারলোড আমরা দুই ফেজ দিয়ে নিব। এই জন্য কিন্তু আমরা থার্মাল ওভারলোড রিলেটা ইউজ করছি। বিস্তারিত টোটালি আজকে আলোচনার মধ্যে আসতেছি। আমি এখন ডায়াগ্রামটা নিয়ে একটু আর ফেজ ফেলার রিলেটেড নিয়ে আলোচনা করি, ভিডিওটা কিন্তু অনেক অনেক লং হইব। তো আমি প্রথমে বলছি ডিসপ্লেতে দেখেন কিনা জানি না, আর বিশেষ করে আমি আপনাদের কাছে বলছি কেউ কোনো খারাপ মন্তব্য করবেন না প্লিজ, কারণ যেহেতু আমার আমি কোনো উচ্চশিক্ষিত ব্যক্তিও না এবং কি আমি কিন্তু কোনো সময় আঁকি নাই, ডায়াগ্রাম করি নাই, কোনো কিছু করি নাই। জাস্ট আমি যতটুকু পারছি এতটুকু ওই বাইরের জন্য এবং কি যারা না জানেন তাদের জন্য উপকার হইব, আর যারা জানেন তাদের জন্য কোনো উপকার নাই। আর এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য করতেছি, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটা, আর বেল নোটিফিকেশন বাটনটা প্রেস করে রাখবেন, যাতে করে যদি আমার ভিডিও থেকে যদি কিছু না কিছু আপনি শিখি শিখতে পান তাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি না পান তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। তো আমরা এখানে সর্বপ্রথম আমরা ফেস ফিলারটা রিলেটা নিয়ে যেহেতু থ্রি ফেজ ফেস ফিলার রিলেটা নিয়ে আমরা আলোচনা করি, আমরা যেভাবে ডায়াগ্রামটা আজকে দিছি, ডায়াগ্রামটা দেখেন এখানে L one L two L one L two L three এরপরে এন নিউট্রাল। এখানে আমরা L L one L two L three মানে আর ওয়াই বি এবং কি নিউট্রাল। তো এখানে আমরা ডাইরেক্ট চলে আসছে একটা, এখানে আমরা ডাইরেক্ট চলে আসছে। এখানে দেখেন এই যে কন্ট্রাক্টর, এই যে কন্ট্রাক্টরে এখানে রেড ইয়েলো ব্লু এবং কি ব্ল্যাক, ব্ল্যাক আইছে আমার এ ওয়ানে, এ ওয়ানে। আচ্ছা, এখানে কিন্তু বলি এই ডায়াগ্রামে কিন্তু আরও অনেক কিছু প্লাস করা যায়, কারণ আমি প্লাস করি না কেন, যাতে করে নতুন অবস্থায় যাতে আপনার কোনো ভুল ত্রুটি না হন। এখানে কিন্তু আরও অনেক কিছু প্লাস করা যায়, আমি কিন্তু আমি ভিডিওর শেষে কিন্তু আমি বলে দিব, কারণ এখন যদি বলি তাহলে কিন্তু একটা গিজিবিজি লেগে যাবে, আপনারা বুঝতে পারতেন না। যারা প্রাথমিকভাবে তারা panel wiring, phase failure, on time delay যারা শিখতে চান, এই জন্য আমি চাইতেছি যে আমি নেক্সটে বলে দিব, মানে ভিডিও শেষে বলে দিব যে আমার কী কী প্রয়োজন, কোনটা কী কী লাগাইতে পারেন, থার্মোস্ট্যাট কীভাবে কানেকশন করবেন, তারপর সে এখানে ফেস ফেলার দিয়েছি, দিলে রিলে দিয়েছি, অন টাইম ডিলে কীভাবে দিবেন, আরও কিছু ম্যাটেরিয়ালস অটো এবং কি ম্যানুয়াল সিলেক্টর সুইচ কীভাবে দিবেন, সেন্সর দ্বারা কীভাবে কন্ট্রোল করবেন, আমি এগুলো মানে প্রাথমিক আলোচনা শেষ হলে আমি ওটাতে যাইতেছি এবং কি আজকে কিন্তু কানেকশনের মধ্যে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে পাশে থাকেন। ইউটিউব সেই ফেসবুক থেকে দেখে থাকলে আইডিটা ফলো করেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, যেহেতু যদি আপনার এই আমার ভিডিওগুলো যদি কাজে আসে আপনার। এখন আমরা L Y B R I N আমরা দিয়ে দিলাম কিন্তু three phase R Y B neutral কিন্তু দিয়ে দিলাম আমরা কন্ডাক্টরের উপরে সাপ্লাই। এখানে এটা কন্ডাক্টর আমার, আর এখানে আমরা ওয়েল আর থার্মাল ওভারলোড রিলে, এখান থেকে কন্ডাক্টরের লোডের থেকে আমার থার্মাল ওভারলোড রিলে আবার সাপ্লাই নিব। এই যে লোডের থেকে এখানে সাপ্লাই আছে, লোড থেকে আপনার ওভারলোড রিলে সাপ্লাই আছে, সাপ্লাই ওভারলোড রিলে সাপ্লাইটি আবার এখান থেকে দেখেন এই যে আপনার এই যে দেখেন রেড এবং কি ইয়েলো এবং কি ব্লু, এখান থেকে কিন্তু ডাইরেক্ট মোটর চলে গেছে থ্রি পিস। আর এখানে আর্থিং কিন্তু এই যে আমার গ্রাউন্ড, এই যে আমার গ্রাউন্ড কিন্তু এখানে মোটর চলে আসে। তো আপনি আবার দেখেন ভিডিও দেখতে পারেন কিনা আমি জানি না, এখান থেকে আমার L one L two L three এবং কি নিউট্রাল কিন্তু এখানে চলে আসছে, ডাইরেক্ট কিন্তু এখানে সাপ্লাই চলে আসছে।
সাপ্লাই চলে এসে কিন্তু কন্ট্রাক্টরের থেকে ওভারলোড রিলে ইন হয়ে ওভারলোড রিলে থেকে আউট হয়ে ডাইরেক্ট কিন্তু আমার মোটরে চলে গেছে, ডাইরেক্ট আমার এটা কিন্তু কাজ শেষ, ঠিক আছে। আমি একটা দিয়ে দেখাইছি, যেহেতু এখন আমি কয়েকটা রাখতেছি, এখান থেকে কিন্তু আপনার মেনেতে কিন্তু সবগুলো কিন্তু এই যে L one L two L three L one L two L three R Y B R Y B R Y B কিন্তু এভাবে আপনার প্রত্যেক কন্ট্রাক্টর কিন্তু কমন হইব, ঠিক আছে। আরও আলোচনা আছে, কমন হইলে আপনি দেখতে হইব কত এম্পিয়ার দিতেছেন, এটা কয়টা কন্ট্রাক্টর আপনি একটা ওয়্যারে চলবো। আপনি মোটা ওয়্যার দিলে সাইজে যদি দুইটা কন্ট্রাক্টর দিতে তিনটা কন্ট্রাক্টর এক কমন করতে পারেন বা সেপারেট করে দিতে পারেন। সবচেয়ে সেপারেট হইলো সবচেয়ে সেপারেট সেপারেট বেস্ট। এখান থেকে আপনি মেনে থেকে আর ওয়াই বি একটা ব্রেকার দিবেন, ব্রেকার দিয়ে আপনি একটা কন্ট্রাক্টর একটা ওভারলোড রিলে দিয়ে দিবেন। যদি কোনো সমস্যা হয় তো এই ব্রেকারটা ট্রিপ অন্যটা কিন্তু হইতো না। সেপারেট সেপারেট দিলে সবচেয়ে ভালো, কিন্তু একটু খরচটা একটু বেশি হয় আর কি। আচ্ছা যাই হোক, আমরা কোন জায়গায় গেলাম, এখানে আমরা আমরা সাপ্লাই এবং কি লোড আমরা ডাইরেক্ট ইন্ডাকশন মোটর পর্যন্ত আমরা নিয়ে গেছি, ইন্ডাকশন মোটর বলেন আর ওয়াটার পাম্প বলেন ডাইরেক্ট নিয়ে গেছি। এখন আমরা অটো কন্ট্রোলারটা শিখবো। অটো কন্ট্রোলটা আমরা কী করবো, এখানে ওভারলোড রিলে যে আছে আমরা, এই ওভারলোড রিলের কানেকশনটা আর হলো ফেস ফেলার রিলের কানেকশনটা। এই যে ফেস ফেলার রিলের কানেকশনটা দেখেন, আমি যেভাবে আমি দেখাই আমি জানি না অন্য কেউভাবে দেখায় কি না, আর আমার ভিডিও যদি যদি দেখে আপনারা যদি না শিখতে পারেন, আমার মনে হয় না এই যে জুনিয়র ভাইয়েরা আপনারা আর শিখতে পারবেন। খেয়াল করবেন, আমি যে কথাগুলো বলি যদি ভুল ত্রুটি বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যে আপনি ভাই এই কথাটা রং বলছেন, ঠিক আছে। তো দেখেন আমার এখানে এই যে ফেস ফিলার রিলেটা আর এখানে একটা এমসিবি, এই যে আমি একটা এমসিবি দিছি এখানে দেখেন এমসিবি, আপনি ভাববেন যে আপনার এই যে প্যানেলটা, এই যে আপনার প্যানেলটা, এটা কিন্তু ছোটো মোটো প্যানেলটা, ধরেন পঞ্চাশ থেকে একশোটা কন্ট্রাক্টর, একশোটা ওভারলোড রিলে, একশোটা অটোমেটিক অটো এবং কি ম্যানুয়াল সিলেক্টর সুইচ আছে, আপনার মাথা ঘামাইবেন না। দেখে সেটা নতুন নতুন যা ভাইয়েরা বড় বড় প্যানেল দেখতে হঠাৎ করে কিন্তু মানে অজ্ঞান অবস্থা হয়ে যায় যে এটা কীভাবে কী এত হাজারগুলো ওয়্যার কীভাবে যায়, কোথায় গেছে, কী করছে না করছে। আবার অনলাইন সিস্টেম আছে, রিলে আছে, অনেক মডিফাই করা হয়, A C D C D C to A C, দুশো বিশ ভোল্ট তিনশো আশি ভোল্ট, দুশো চব্বিশ ভোল্ট এসি, আবার চব্বিশ ভোল্ট ডিসিও কানেকশন থাকে, কোনো সময় ট্রান্সফর্মারও থাকে, পিএলসি বোর্ডে দিতে হয়। আরও অন্য অন্য ক্ষেত্রে আবার আবার কন্ট্রাক্টারের কয়েলে দুশো বিশ ভোল্ট থাকে, আবার তিনশো আশি ভোল্টও থাকে, আবার চব্বিশ ভোল্ট ডিসিও থাকে, চব্বিশ ভোল্ট এসিও থাকে। তো অনেক ক্ষেত্রে কিন্তু একটা প্যানেলের ভিতরে মডিফাই হয়, মাথা ঘামাইবেন না, পয়েন্টটা আপনি নোট করেন আর এই থিওরিটা আপনার মাথার ভিতরে ঢুকান, তারপর আপনার সব কিছু ইজি হয়ে যাবো। আজকে আপনি একদম ক্লিয়ার করে দেবো, ঠিক আছে, পাশে থাকেন। আমরা এখানে একটা ফেজ, আমরা এখানে ফেজ, আমরা তো ফেজের কাম এখানে শেষ করে দিলাম সাপ্লাই এবং কি লোড। এখানে একটা ফেজ আমরা এমসিবিতে নিয়ে নিব। আর এমসিবিতে কেন নিব, এত বড় প্যানেলটার ভিতরে যত কিছু আমার অটো কন্ট্রোলার যাইব ফেজ এই এমসিবি থেকে যাইব। যদি আল্লাহ না করো কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু হয়, যে কোনো, বা আমি আসলাম একটা অটোমেটিক সিলেক্টর সুইচ চেঞ্জ করার জন্য বা একটা কন্ট্রাক্টর চেঞ্জ করার জন্য, তো কন্ট্রাক্টরে আমার এখানে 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 কিন্তু আমার কমন থাকবো, সিলেক্টর সুইচ থেকে কিন্তু ওয়্যারগুলো ঘুরে আসবো। তো এই ব্যাকারটা যদি আমি অফ করে দিই, এই ব্যাকারটা এই যে অর্থাৎ এই যে ব্যাকারটা আমার এমসিবিটা যদি আমি অফ করে দিই, তাহলে আমার যত বড় প্যানেল আছে একদম লাইন অফ হয়ে যাবে, আপনি নিশ্চিন্তে কাজ করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তাই আমরা এখান থেকে এলের থেকে আমরা একটা এমসিবি দিলাম, এমসিবি দিয়া এই যে এমসিবি লিখে দিছি আমি, আমি কিন্তু এত লেখাপড়া জানি না ভাই, যাই হোক। তো তো মনে করেন যে এমসিবিটা আমি এখান থেকে লাইন নিয়ে আসিরা দেখেন আমি কই দিছি ফেস ফেলার রিলের এগারো নম্বরে। আচ্ছা, এটা পরে আসি আমরা। ফেস ফেলার রিলে আমরা এখান থেকে এল আর ওয়াই বি কিন্তু আমরা কিন্তু এই যে দেখেন ভালো করে দেখেন আর ওয়াই বি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এখানে R Y B L one L two L three. আমি ফেস ফেলারটা আবার হাতে নেই, হাতে নিলে বুঝতে পারবেন। এই যে আমার phase failure relay L one L two L three R Y B কিন্তু আমি এই যে কমন করে দিছি আমার এখানে। আপনি চাইলে কিন্তু আপনি চাইলে কিন্তু এখানে তিনটা ফিউজ দিতে পারেন। এই যেমন ধরেন তিনটা একটা ফিউজ আছে এখানে দেখেন ভাইরা আমার অনেক সিনিয়র ভাইরা কমন করে, তো আমি কিন্তু বললে দিই এই যে আমার আইপিএসের ব্যাপারে অনেকে ভাই কমন করছে, বিশ্বাস করেন আমি কিন্তু বললে দিছি ভাই যেখানে আমার কারেন্ট এখানে আইপিএস নাই, আবার আইপিএসও নিয়েছিলাম দেখানোর জন্য, কিন্তু দুর্ভাগ্য ব্যাপারে আমার আইপিএসের ব্যাটারিটা বাড়ানোর জন্য দেখাইতে পারি নাই। তো অনেক ভাইরা কনফিউজ হয়। দেখেন আমার এখানে এই যে ফিউজটা এই যে সিক্স এম্পিয়ার, ঠিক আছে, এটা কিন্তু ব্রেকার টাইপে একদম আপনি এটা বত্রিশ এম্পিয়ার পর্যন্ত আপনি ফিউজ এটার ভিতরে হোল্ডারের ভিতরে আপনি ইউজ করতে পারবেন। তো আমার এটা হলো সিক্স এম্পিয়ার, আপনারা দেখছেন এই যে আমার এটা কিন্তু সিক্স এম্পিয়ার। তো আপনার আপনার কারেন্ট মানে এম্পিয়ার অনুযায়ী কতটুকু এ ওয়ান এ টুতে কয়েকটা কতটুকু কন্ট্রাক্টর আপনার চলবো এই অনুযায়ী কিন্তু আপনি নিতে পারেন। তো দেখেন আমি এখন এই যে তিনটা আমি এই যে তিনটা ফেস কিন্তু আমরা L one L two L থ্রিতে আমি উপরে কমন করে দিছি, এই এখানে আমার L one L two L থ্রিতে। এখন নিচে আমরা লয়ে গেলো, চাইলে আমরা ডায়াগ্রামটাও দেখতে পারেন। এই যে এখানে L one L two L three এখানে কিন্তু একটা রিলে আছে, রিলের মতো একটা কয়েলের মতো। L one L two L three যদি বরাবর লাইনটা আসে তাহলে এখানে চোদ্দো থেকে আউট করবো, আর না আসলে বারো থেকে আউট করবো। আমি আসতেছি এই আমি ডায়াগ্রামটা এই যে দেখেন এই ডায়াগ্রামটা কিন্তু আমি এগারো কমন এবং কি বারো এনসি চোদ্দো হলো এনও, আমি কিন্তু সেম আমি এখানে কিন্তু আমি ডায়াগ্রামটা কিন্তু এখানে দিছি, দেখেন একটা টাইমারের মতো করে L one L two L three কিন্তু এখন উপরে কম আমার চলে গেছে কানেকশন। আর এখানে দেখেন আমি কিন্তু এই যে ব্রেকারটা ব্রেকারটাতে আমি যে এলটা পাওয়ারটা নিছি এমসিবি থেকে আমার এগারোতে কিন্তু ইন হয়েছে, এগারো নর্মাল অবস্থায় এগারো আর বারো বারো এনসি, আর নর্মাল অবস্থায় এগারো আর চোদ্দো হলো এনও। তো আমার এই যে দেখেন খেয়াল করে দেখবেন আমি এগারো থেকে ফেসটা আমি কমন করছি, আর বারো থেকে আমি এখানে দেখেন ওয়ার্নিং লাইট লিখে দিছি। ওয়ার্নিং লাইট দিতে পারেন বা আপনি ওয়ার্নিং মানে সাইরেন দিতে পারেন, অ্যালার্ম দিতে পারেন, বা যাতে আপনি বোঝেন যে এই এই তিনটা এল এবং কি L L one L two L three বা আর ওয়াই বি যদি উল্টা আসে বা কোনো সময় ড্রপ হয় বা বোল্ট আপ ডাউন হয় তখন কিন্তু এটা বারোতে লাইন দিয়ে রাখবো, এনসিতে দিব, তখন আপনার চোদ্দ থেকে লাইনটা যাবো না। আর যদি এখানে রেড ইয়েলো ব্লু বরাবর আসে, বোল্ট বরাবর আসে এবং কি বোল্ট ড্রপ না হয়, কোনো ফেস কাট অফ না হয়, তখন এটা কি করব, এই যে আপনার এই তিনটে ফেস এখানে আপনার এই যে আমি ফেসটা কমন করছি এটা এগারো থেকে চোদ্দো থেকে আমার এনো এনোটারে এনসি করে দিব। আর চোদ্দো থেকে এনো করে দিলে এই চোদ্দোটা কোথায় আসে দেখছেন, এই চোদ্দোটা আছে আমার ওভারলোড রিলে নাইনটি ফাইভে। আমি একটা ওভারলোড রিলে নেই হাতে, আপনারা যে কনফিউজ না থাকতে পারেন, ঠিক আছে, আমি হাতে একটা ওভারলোড রিলে নিতেছি, তাহলে আপনারা একদম কনফিউজ হবেন না, একদম বুঝাই দিব। দেখেন এই যে ওভারলোড রিলেটা আমার এই রেট এই যে আমার R terminal, Y terminal, B terminal, আমরা এখান থেকে আমরা কিন্তু লোড চলে গেছে। এই যে আমরা এখান থেকে কিন্তু লোড হয়ে আমার মোটরে কিন্তু চলে গেছে। এখন আমরা দেখেন এনে ninety seven ninety ninety seven ninety eight হলো এনও এনও এনও, আর নাইনটি ফাইভ আর নাইনটি সিক্স হলো এনসি এনসি। তো আমরা আর এনও টার্মিনাল প্রয়োজন নাই। এনও টার্মিনাল যদি পুশ পুশ ইউজ করেন আছে দরকার আছে, আবার আপনার যদি এই ট্রিপ ইউজ করেন তাও দরকার আছে, আর আরও অনেক ক্ষেত্রে মডিফাই ক্ষেত্রে করা হয়, ঠিক আছে। তো আমরা এনওর প্রয়োজন নেই, আজকে শুধু এনসির প্রয়োজন, ঠিক আছে, এনসির প্রয়োজন। তো নাইনটি ফাইভ এবং কি নাইনটি সিক্স এনসি। তো আমরা দেখেন এখানে লাইনটি আমরা ডাইরেক্ট মানে এই নাইনটি ফাইভে নিয়েছি, দেখেন এই নাইনটি ফাইভে নিয়েছি। আমি লেখাটা আমি ভালোভাবে দেখাচ্ছেন লাইট তো এই জন্য এই যে নাইনটি ফাইভে এই দেখেন আপনি নাইনটি ফাইভে নিয়েছি। আমি এখন দেখাই নাইনটি ফাইভ এবং কি নাইনটি সিক্স কোথায় আছে। এই যে আমার এখানে দেখেন এই যে ওভারলোড রিলেটার, এই যে আমার নাইনটি ফাইভ, এই যে আমার নাইনটি ফাইভ এবং কি নাইনটি সিক্স। তো আমার এই যে ফেস ফিলার রিলেটাতে আউট হয়েছে পেজটা, পেজটা এখানে আমার নাইনটি ফাইভে চলে আসছে। নাইনটি ফাইভের থেকে দেখেন নাইনটি ফাইভ এবং কি নাইনটি ফাইভ নাইনটি সিক্স কিন্তু এনসি, ঠিক আছে, এনসি। তো নাইনটি ফাইভের থেকে আবার দেখেন এই নাইনটি সিক্স হইয়া কিন্তু আমার এই যে এ টু ওয়ানে এ টুতে চলে গেছে কয়েল ভোল্টেজে। আমার এ ওয়ান কিন্তু আমি ডাইরেক্ট কিন্তু নিউট্রাল কমন করে দিলাম। এই কয়েল এটা কিন্তু দুশো বিশ ভোল্ট কয়েলটা, ম্যাগনেটিক কন্ট্রাক্টর যে কয়েলটা দুশো বিশ ভোল্ট। আর এ ওয়ানে যেহেতু আমার নিউট্রাল কমন হয়ে গেছে, আমার এখান থেকে এ ফেজটা ফেস সোলার রিলে থেকে আইয়া কিন্তু নাইনটি ফাইভ এর থেকে এনসি হইয়া আমার নাইনটি সিক্সে এ টুতে চলে গেছে। তার মানে এতটুকু যদি আমার এই এরিয়া যদি সঠিক থাকে ফেস ফিলার রিলে এখান থেকে এবং কি ওভারলোড রিলে যদি আমার যতটুকু রেঞ্জ রাখি আর নিশ্চিত থাকে, তাহলে এটা নাইনটি ফাইভ এবং কি নাইনটি সিক্স এনসি থাকবো। আর যখন আপনার এই যে ওভারলোড মনে করেন চার এম্পিয়ার সেট করছেন, এই যদি পাঁচ এম্পিয়ার ছয় এম্পিয়ার সাত এম্পিয়ার চলে যায়, তাহলে কিন্তু এ এ নাইনটি ফাইভ এবং নাইনটি সিক্স কিন্তু এটা এভাবে ডিসকাউন্ট করে দিব, এভাবে ডিসকাউন্ট করে দিব, তাইলে আপনার এ টুতে কিন্তু পাওয়ারটা কাট অফ করে দিব, তাহলে আপনার কন্ট্রাক্টরটা কিন্তু নর্মাল অবস্থা চলে যাইব। এটা কিন্তু কন্ট্রাক্টরটা কয়েল ভোল্টেজ পাইব না, আর কন্ট্রাক্টরটা অন হইব না, আর উপরের সাপ্লাই থেকে আপনার মোটরে যাইব না। এভাবে কিন্তু ওভারলোড আপনাদের সেফ রাখবো এবং কি প্রোটেক্ট করে রাখবো। তো যেমন কিন্তু ওভারলোড রিলে কিন্তু আপনার ওভারলোডটা কিন্তু প্রোটেক্ট করবো। যখন আমরা ফেস সোলার রিলেটা কেন ইউজ করলাম আমরা, যদি আমরা এটা যদি আমরা মোটর ইয়ে কী করতে পারে, তাহলে কেন কোনো সময় ফেসটা কিন্তু উল্টা আসবো, উল্টা আসলে কিন্তু আপনার এটা এটা কি যদি একটা ফেস কাট অফ হয়ে যায়, তাহলে কিন্তু আপনার এই দুটো ফেসে আর বাকি যে দুইটা ফেস আছে এই ফেসটা কিন্তু আপনার ওভার এম্পিয়ার নিব, ওভারলোড নিব, তখন কিন্তু ওভারলোডটা ট্রিপ হইব মানলাম। যখন স্টেপ একটা ফেস যখন উল্টা আসবো, এই রেডের জায়গায় যেমন বি আসবো, বি এর জায়গায় যেমন রেড আসবো, তখন কিন্তু আপনার এটা কিন্তু ট্রিপ হইব না, এটা কিন্তু ট্রিপ হইব না। মোটরটা কিন্তু দেখা গেছে যদি এটা কিন্তু ডাইরেকশন ডাইরেকশন যদি কোনো জায়গায় থাকে বা ফ্যান মোটর হয়, তাহলে কিন্তু উল্টা ঘুরতে ঘুরতে কিন্তু অনেক শক্তি নিব, প্রয়োগ করবো, বেল্ট বা কোনো জায়গাতে যদি থাকে তাহলে কিন্তু মোটরটা একসময় জ্বলে যাবো, বার্ন হয়ে যাবো, কয়েল একদম জ্বলে যাবো। তো এই জন্য আমরা ফেস সোলার রিলে ইউজ করবো এবং কি আমরা এই জন্য আমরা থার্মাল ওভারলোড রিলে আমরা ইউজ করবো। তো আর এখানে দেখেন এই যে গ্রাউন্ড আমরা এখানে গ্রাউন্ড দিয়ে দিয়েছি, আরও এবি এখানে নিয়ে গেছে। তো এখানে কথা আছে আরও, এখানে যদি আপনি ই করতে চান, এখানে যে অন টাইম ডিলে, এই যে ফেস ফেলার রিলেটা আমি অবশ্যই ধারণা আছে, এখন ধারণা কিছুটা হয়েছে অবশ্যই মনে হয় অবশ্যই পড়ছেন। তো এখানে আমি আবার এই যে আমার ফেস ফেলার রিলে আমি কিন্তু শেষ করে দিচ্ছি, ফেস ফেলার রিলে আলোচনাটা শেষ করে দিচ্ছি। L one L two L three, তারপর হচ্ছে এগারো বারো চোদ্দো, এগারো কমন, চোদ্দো এনও এনও আর এন বারো হইলো এনসি। আচ্ছা ঠিক আছে, তো আমরা সবসময় এনও ইউজ করি, যাদের এনসি প্রয়োজন হয় এনসি ইউজ করে। এল এম ট্রিপে, হ্যাঁ, যখন এটা যখন ট্রিপ একটা ইন্ডিকেটার দিলেন, যখন এটা ট্রিপ হয়ে গেলো আগে আপনার চলবো না, তখন বললেন বা অ্যালার্ম দিলেন বা একটা সাইরেন দিলেন যে সাউন্ডের জন্য, তখন আপনি বারো থেকে নিয়ে আপনি একটা সাইরেন দিবেন। যখন এই বোর্ডটার সমস্যা হয় বা L one L two phase চলে যায়, কাটো হয়ে যায়, তখন কিন্তু এ বারো থেকে নিউট্রাল কমন করে দিবেন। বারো থেকে গিয়ে কিন্তু আপনার ওই যে এটা অ্যালার্ম দিব, তখন আপনি আসবেন, দেখবেন আর প্রবলেমটা সলভ করবেন। এখন এখন হলো আমরা ফেস ফেলার রিলে, ঠিক আছে। এই যে phase failure relay, phase sorry phase failure relay না, অন টাইম ডিলে। এই যে on time delay, on time ডিলেটা দেখেন এখানে দুইটা ই আছে, দেখবেন আপনি দুইটা সুইচের মতন দুইটা সিস্টেম আছে, মানে এটা বাড়ানো কমানো এবং কি অ্যাডজাস্ট করতে পারবেন। এখানে দেখেন জিরো সেকেন্ডের থেকে লেখাটা দেখেন, দেখতে পারতেছেন ভালোভাবে জানি না আমি, জিরো পয়েন্ট সেকেন্ডের থেকে এখন এখানে দেখেন আপনার টেন একশো আওয়ার, হান্ড্রেড আওয়ার, ঠিক আছে, হান্ড্রেড আওয়ার পর্যন্ত। আবার দুইটা সাইন দেখতে পারবেন এখানে, এখানে এখানে দেখেন one two three four five করে এখানে কিন্তু দশ আইছে, ঠিক আছে, দশ আইছে, ঠিক আছে। তো আপনি এটা আপনি যদি সেকেন্ড যদি আপনি পাঁচ সেকেন্ডে রাখেন, আর এটা হইলো পার্সেন্ট, এই দেখেন এটা হইলো আপনার পার্সেন্ট, এটা হলো পার্সেন্ট। পার্সেন্ট মানে কি, আপনি এটা পার্সেন্ট দিবেন যে কত সেকেন্ডের পরে আপনি এটা কাট অফ করবো এবং কি লাইন কানেক্ট এবং কি ডিসকানেক্ট করবো, আবার পার্সেন্ট দিবেন। এটা এখান থেকে আপনি যদি পার্সেন্টটা দেন, যদি পাঁচ সেকেন্ডে রাখেন তো পার্সেন্ট অনেক অধিক হয়ে যাব। আচ্ছা যাই হোক, তো এটা। আর এখন আমরা যে কানেকশনগুলা কানেকশনগুলা দেখেন, আমরা কন্ট্রাক্টরে যেমন আমরা এ ওয়ান এবং কি এ টু পাই দুশো বিশ ভোল্টের প্রয়োজন হয়। আমরা যদি চব্বিশ ভোল্ট ডিসি থাকে তো চব্বিশ ভোল্ট ডিসি পাওয়ার দিতে হয় কন্ট্রাক্টরে অন করার জন্য। আর লোড সাপ্লাই দিয়ে অনায়াসে এসি ডিসি দুশো বিশ ভোল্ট তিনশো আশি ভোল্ট যা মন তা দিতে পারবেন। তো এখানে যত এ ওয়ান এ টু আছে, এটা আমার কন্ট্রাক্টর কন্ট্রাক্টরের কয়েল ভোল্টেজ অন করার জন্য, কন্ট্রাক্টর অন করার জন্য, যেহেতু আমি উপরে সাপ্লাই দিছি নিচে লোড দিছি, এটা আমার সাপ্লাইটা লোড হইয়া কানেক্ট হইয়া যাওয়ার জন্য। তো সেম এখানে কিন্তু আমার এ ওয়ান, এই যে এখানে আছে এ ওয়ান আর এখানে আছে আমার এ টু, এই যে দেখেন এ টু। তো এখানে আপনি লেখা আসতেইব যেখানে কী কী লেখা আছে। দেখেন এটা মডেল এটা ইউ ইউ মানে টাইম টাইম আপনি এই যে দেখতে পারবেন, এই যে ওয়ান সেকেন্ড থেকে হান্ড্রেড আওয়ার পর্যন্ত দিতে পারবেন। আর এটা দেখেন you twenty four volt দুশো চল্লিশ ভোল্ট ভোল্ট এসি, ঠিক আছে, পঞ্চাশ ষাট আপনার ফ্রিকোয়েন্সি, বত্রিশ বিএ, বত্রিশ ভোল্ট এম্পিয়ার, বত্রিশ, হ্যাঁ বত্রিশ বিএ, তো চব্বিশ বি ডিসি। কারণ আমি ওই আমি মোবাইলের পিছনে আমি ক্যামেরা থেকে বলতেছি তো একটু বলতে গিয়ে কিন্তু ব্যতিক্রম হয়ে যায়। আর twenty four volt D C zero point five watt, eight ampere দুশো পঞ্চাশ ভোল্ট। তো আমার কয়েল ভোল্টটা দুশো পঞ্চাশ ভোল্টের, তো দুশো পঞ্চাশ ভোল্টের যেমন কয়েল ভোল্টটা ম্যাক্সিমাম মানে টু টোয়েন্টি ভোল্টের আমার সিঙ্গেল ফেজের, তো আমি এখানে এ ওয়ান বা এখানে এ টু বা মানে আর এখানে নিউট্রাল বা এখানে ফেজ বা এখানে ফেজ দিলে এখানে নিউট্রাল দিব আমার কানেকশনের অনুযায়ী। যদি আমার উপর থেকে যদি ফেজ আসে তো আমি ফেজটা কমন করে দিব। তো একটা জিনিস খেয়াল রাখবেন, আমার ডায়াগ্রামটা দেখবেন এখানে এই যে পনেরো কিন্তু রিলের, এই যে আমি এখানে কিন্তু এখানে আর এখানে দুশো বিশ ভোল্ট দিব। এখন রিলের কাজ রইল এখানে পনেরো আর এখানে হলো ষোলো, এখানে হলো আঠারো, পনেরো আর ষোলো এনসি, পনেরো আর আঠারো হইলো এনও। তো আমার দরকার পনেরো লাইনটা একটা কমন করতে হবে ফেজ, আমার ষোলোতে আর আঠারোতে আমি এনো থেকে লাইনটা আউট করবো। কিন্তু ষোলো থেকে আপনি ওয়ার্নিং লাইট এবং কি এটা সেম সেম আপনি এই যে ওয়ার্নিং লাইন আমি লিখে দিয়েছিলাম, এখানে লেখাটা হয়তো দেখা যাইতেছে না ভালোভাবে, ক্যামেরাটা মোবাইল তো ক্যামেরা না, এই তো এটা সেম আপনি ওয়ার্নিং লাইট একটা দিতে পারেন যে এনসি থেকে। তো এটারও সেম দেখেন আপনি এই এনসি থেকে আপনি যে কোনো একটা জিনিস দিতে পারেন। তো আমার প্রয়োজন পনেরো কমন করবো, ষোলো থেকে আমরা আঠারো থেকে আমরা এনোটা আউট করবো, আউট করে নিয়ে আমরা মডিফাই করবো। তো দেখেন মডিফাই যেহেতু করবো, তো তাইলে আমরা কি করবো, এই যে এখানে এই যে এখানে দেখেন আমরা ফেস ফিলার রিলে থেকে ফেস ফিলার রিলে থেকে যে ফেসটা আপনার আউট হয়ে যাব, এই ফেসটা নিয়ে আমরা এই যে এই যে আমরা এখানে এই যে এ ওয়ানে এ ওয়ানে দিব, ঠিক আছে, এ ওয়ানে দিব, এ ওয়ানে দিব আর এ টুতে আমরা নিউট্রাল দিয়ে দিব। তাহলে আমার এটা কন্ট্রাক্টরের কয়েল ভোল্টেজ আরে ফেস অন টাইম ডিলেটার আমার কয়েল ভোল্টেজ পেয়ে গেল, এটা রান হয়ে যাব। এখন আমি রিলে সুইচিং করবো, রিলে সুইচিংয়ের কানেকশনটার জন্য আমার এই যে পনেরো পনেরোতে কমন করে দিব, দেখো ডায়াগ্রাম অনুযায়ী এই যে আমার পনেরো থেকে একটা কমন করে দিব। তো এখানে যে আমি মেইন ফেজ একটা আমি দিছি এ ওয়ানে দুশো পঞ্চাশ ভোল্ট মানে ফেজটা দিছি, এখান থেকে আমি একটা এ এ পনেরোতে আমি কমন করে দেবো, তার মানে আমি আমার কমন পনেরো হয়ে গেল। এখন আমি এই যে আঠারো থেকে এই যে আঠারো, এই যে দেখেন আমার আঠারো, আঠারো থেকে আমি একটা এনও এনও ওয়্যার নিমু, ওয়্যার নিয়ে সেম ধরেন এই যে ওয়্যারটা মানে মাঝখানে এই যে ফেসটা, এই ফেসটা আমার অন টাইম ডিলে এ ওয়ানে এবং কি পনেরো নম্বরে ঢুকে যাব, আঠারো নম্বর থেকে বার হইয়া বার হইয়া আবার সেম এখানে নাইনটি সিক্সে চলে আসবো এবং কি নাইনটি ফাইভে নাইনটি সিক্সে থেকে এটুতে চলে যাবো। তার মানে কি এই ফেস ফিলার রিলে যদি আর I B এবং উল্টা না আসে, বল বরাবর আসে, এই ফেসটা আমার আউট করবো, আউটগোয়িংয়ে লাইন দিব। আর যদি এখানে সমস্যা হয় তাহলে কিন্তু আউটগোয়িংয়ে লাইন দিব না, এটা কিন্তু এখানে বারো থেকে লাইন দিব। বারোতে আমি ওয়ার্নিং লাইট বা সাইরেন দিয়ে রাখছি অ্যালার্মের জন্য যে আমি বুঝতে পারি। এই এইটা আবার রিলেতে চলে যাব, রিলেটা আবার ওয়ান টাইম ডিলেতে ওয়ান টাইম ডিলেতে মানে পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড বা কম্প্রেসারের ক্ষেত্রে আমরা দুই মিনিট তিন মিনিট পর্যন্ত দিয়ে থাকি। তো এই তিন মিনিট পরে একবার যদি কাট অফ হয়ে যায়, তিন মিনিট পরে এই এটা এই ফেস ফিলার থেকে আমার ওয়ান টাইম ডিলেতে যাব, ওয়ান টাইম ডিলে হয়ে তিন মিনিট পরে এটা আবার এখানে নাইনটি ফাইভে আইয়া নাইনটি সিক্স হয়ে আমার কোনো একটা অন হইব, এখানে আমার ফেসটা সাপ্লাইটা দুইটা আমার লোডে চলে যাব। আমার দেখেন কয়টা স্টেপ হয়ে গেলো। আমার এখানে ফেস ফিলার রিলে থেকে আমি সেভ পাইতেছি, ওভারলোড রিলে থেকে আমি সেভ পাইতেছি, এবং ওয়ান টাইম ডিলে যখন কারেন্ট ঝাটকা মারে আসে যায় অনেক ক্ষতি হয় কম্প্রেসারের জন্য ইম্পর্টেন্ট এক্স্যাক্টলি। তো তারপরে আমার এই ওয়ান টাইম ডিলে থেকে কিন্তু আমার কম্প্রেসারটা কিন্তু সেফ থাকতেছে। তো এইভাবে কিন্তু আমরা প্যানেল এবং কি যে কোনো ডিভাইস কিন্তু আমরা সুরক্ষিত রাখতে পারি। এই জন্যই আমরা ওয়ান টাইম ডিলে এবং কি ফেস ফিলার রিলে আমরা ইউজ করবো। তো তারপরে এখানে কথা কিন্তু শেষ নাই, আরও কিন্তু কথা আছে, তেইশ মিনিট ভিডিওটা হয়ে গেছে অলরেডি। এখানে দেখেন এই যে একটা ফেস, এই ফেসটা আপনি নিয়ে যাবেন এই যে অটোমেটিক সিলেক্টর সুইচে, automatic selector switch NO NO আছে, আপনি চাইলে এনও এনসিও নিতে পারেন। এনসি আমরা স্টপের জন্য ইউজ করি, এনও আবার আমরা অন করার জন্য ইউজ করি। কিন্তু আবার স্টপের জন্য এনও এনসি এই যে সুইচটার উপরে কিন্তু আপনি আরও সুইচ লাগাইতে পারবেন। এই যে দুই এই যে স্টেপটা, স্টেপের উপরে কিন্তু আরও স্টেপ সুইচ লাগাইতে পারবেন। আমি প্রয়োজনে স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নিয়েন আপনাদের অনুযায়ী। যেমন আমরা কন্ডাক্টারে কন্ডাক্টারে আমরা অক্সিলারি ব্লক ইউজ করি, হ্যাঁ টার্মিনালের বেশির জন্য, সেম আমরা সেম আমরা এই এনও এনসি সুইচও কিন্তু আমরা অক্সিলারি সিস্টেমে আমরা কিন্তু আমরা টার্মিনাল ইউজ করতে পারি এনও এনসি বেশি টার্মিনালের জন্য। যেমন দেখবেন আমি এই যে সুইচটা যদি আমি এখানে নিচে এনও দিছি, এ এনও দিছি, তখন আমার এটা দেখেন এনওটা এনসি হয়ে গেছে। আবার এটার উপরে যদি এনসি ইউজ করি, যখন ভিতরটা এন হইব উপরটা এনসি হইব, আর উপরটা এনসি হইলে নিচেরটা এন হইব। তো এভাবে আমরা টার্মিনালের প্রয়োজনে আমরা ইউজ করি। আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনি ম্যাটেরিয়াল নিতে হইব। তা আমি কিন্তু আজকে বিস্তারিত প্যানেলের সম্পূর্ণ আলোচনা করছি যে ভাই যে আপনি প্রতিদিন ফোন করেন, আরে সরি ফোন না মেসেজ করেন, তো আপনার জন্য কিন্তু এই ভিডিওটা আরও বিস্তারিত অনেক কিছু নিয়ে আলোচনা কিন্তু করছি এখানে। তো এই সেম কিন্তু আপনার এই যে ফেসটা, এই ফেসটা আবার চলে আসবো আপনার অটোমেটিক অটো ম্যানুয়াল সিলেক্টর সুইচে। এই যে অটো ম্যানুয়াল সিলেক্টর সুইচে আপনি এখানে দিবেন, কমন করবেন, কমন করে এখান থেকে আপনি আমার এই যে কন্ট্রাক্টরের, এই যে কন্ট্রাক্টরের এই যে এখানে ওভারলোড রিলে নাইনটি ফাইভে চলে আসবো, নাইনটি ফাইভে থেকে নাইনটি সিক্স হয়ে আপনার এখানে চলে যাইব। তো আমি সেম ইনশাল্লাহ আল্লাহর রহমতে এটা আমি যেভাবে দিলাম auto manual selector switch, on time delay, phase failure, আমি এই আমার ডায়াগ্রাম থেকে বুঝাই বুঝাইতে বুঝাইতে আমার ভিডিওটা হয়ে গেছে পঁচিশ মিনিট। তো আমি এখানে ভিডিওটা হোল্ড করলাম, কিন্তু আমি রেকর্ড করে নেবো ইনশাল্লাহ। নেক্সট টাইম আমি ভিডিওটা আমি আপলোড করবো ইনশাল্লাহ। তো সকলে পাশে থাকেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ যদি আমার চ্যানেল চ্যানেল থেকে যদি আপনি কিছু না কিছু শিখতে পারেন এবং এবং আপনি উপকৃত হতে পারেন, তারপরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।